এই যে হ্যালো, আপনি পিঙ্কিকে মারছেন কেন?
দুষ্টামি করছে।
আপনি যে অনেক দুষ্টামি করেন, আপনাকে কি আমি মারি?
নো, আমার দুষ্টু চেয়ে এই এ বেশি দুষ্টু, তাই।
আপনি অনেক সময় অনেক অনেক দুষ্টু করেন, করেন না?
হুম।
তাহলে আমি কি, আমি বা তোমার বাবা তোমাকে মারি?
নো, ও কিন্তু অনেক বেশি দুষ্টু, তাই।
অনেক বেশি দুষ্টু হলেও তাকে সুন্দর করে বুঝাই বলতে হবে। আপনি স্কেল রাখেন, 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 রেখে দেন, এক্ষুনি বলছি রেখে দেন, রেখে দেন। দিয়েছেন?
হুম।
এখন পিঙ্কিকে বুঝান যে দুষ্টামি করতে হয় না,
দুষ্টামি করতে হয় না।
সুন্দর করে আদর করে ভালোবেসে বুঝান। আমি যেমন আপনাকে সোনা ময়না করে বুঝাই সেভাবে বুঝান।
মন দিয়ে মনই দেয় না লাগাতে, তাই আমি ও লেখা পারে না জন্য আমি ওকে হাত ধরে ধরে শেখাই।
হ্যাঁ, ওভাবেই তো শেখাতে হবে। আমি আপনাকে শেখাই না? শেখাই না, শেখাই না?
হুম। আমি ওকে হাত ধরে ধরে শেখাই।
হ্যাঁ, আপনাকে আপনাকে যখন আপনি ভুল করেন, আপনি ন নাইন উল্টা পাশে লেখেন, বি বি উল্টা পাশে লিখেন, ডি উল্টা পাশে লেখেন, জি উল্টা পাশে লিখেন, আমি তো আপনাকে রাগ কর, হ্যাঁ লিখেন তো।
কি উল্টা পাশে লিখি।
আমি কি আপনাকে বকা দেই? আমি তো নিজেই মিশাই দেই, রাবার দিয়ে দেই না?
হুম।
দেই।
হুম।
দিয়ে আপনাকে কি বলি যে আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আপনি তো ছোট তাই, এটা বলি না?
Yes ma'am.
আচ্ছা, আপনিও ওকে কোলে নিয়ে জড়ায় ধরে আমার মতো করে সুন্দর করে বুঝান, আদর দেন, ও ঠিক বুঝতে পারবে। বলেন যে সরি, আমি ভুল করেছি, বাচ্চাদেরকে মারতে হয় না। বলেন,
আমি স্কুল থেকে শিখেছি।
আমি ম্যাডামকে বলে দিব যে বাচ্চাদেরকে মারতে হয় না, কেমন?
আচ্ছা।
আর আপনিও স্কুলে কি দুষ্টুমি করবেন না,
মারামারি,
দুষ্টুমি করতে হয় না,
দুষ্টু দুষ্টুমি করলে মারবেন না।
বুঝাবেন।
হুম।
ওকে?
ইয়েস। তুমি কি পড়তে চাও? এই দুইটাও কবিতা, কি বলে গল্প। এক এক ছিল হি হি হরস্বইকার হি অনুস্বার
হিং।
হিং, তারপর হিং সুতে হিংসুটে কাক হিংসুটে এক এগুলো হিংসুটে কাক।
হ্যাঁ। হ্যাঁ।
বলো বলো সোনামণি।
হুম।
একদিন দিন এক একদিন এক রাজ হা হা সহাস রাজহাঁসকে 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 বল বলল বলল যে যে হাঁসকে বলল যে সে সে বল আ হা মরি আহা মরি মরি আহা মরি আহা মরি মরি কি আহা মরি মরি কি।
হুম। হ্যাঁ, তারপর?
তারপর হলো সু দন্ত সু, তারপর দয় দন্ত ন সুন্দর
সুন্দর। হ্যাঁ,
সুন্দর এক
সুন্দর। তারপর?
সুন্দর এক রা এক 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 হে
এক না, এই যে হে, এই যে সুন্দর হে।
এক সুন্দর হে
বলো। তয় রস্যকর তু।
রা তরস্কতু
হ্যাঁ, দেখ দেখে বলো।
তরস্কতু মি কে তুমি কে মন কেমন তুমি কেমন
হ্যাঁ। হ্যাঁ,
দুধে দুধের মত কত মত দুধের মত সাদা
মতো। হ্যাঁ, দুধের মতো সাদা।
সাদা কেমন তুমি কেমন দুধের মতন সাদা। তোমার তোমার দুধের মত তোমার কে দুধের
গায়ের রং।
গায়ে রং।